হবে সেই সিদ্ধান্ত নেওয়ার, আমরা যেন বিবেক বোধটাকে প্রাধান্য দিই। আমরা যেমন চাই ওই দিন যেন আমরা তেমন সিদ্ধান্তটার সাথে থাকতে পারি। আর আমাদের সমাজে আমি অনুরোধ করব আপনাদেরকে, আমাদের সমাজের বেশ কিছু সামাজিক সমস্যা, বিশেষ করে মাদক, তরুণদেরকে যদি আমরা মাদক কিংবা ফোনের আসক্তি থেকে দূরে রাখতে চাই, তাহলে আমাদের বাবারা চাচারা যেমন আগে মাঠে যেত, খেলতো, সেই ব্যবস্থাগুলো আমাদের তরুণদের জন্য করে দিতে হবে। বিভিন্ন খেলার সরঞ্জামাদি থেকে শুরু করে মাঠের ব্যবস্থা করা বা এই বিষয়গুলোতে সহযোগিতা করতে হবে। সবকিছুর একটা ইফেক্ট আছে। এগুলোর আসলে অনেক লম্বা কথা, আজকে এখানে ওয়াজ মাহফিল, এখানে এগুলো বলা যায় না। ইনশাআল্লাহ আরেকদিন আপনাদের সাথে হয়তো এই বিষয়গুলো নিয়ে গল্প হবে। তবে অনুরোধ থাকবে, আমাদের সম্পর্কগুলো যেন আমরা ঠিক রাখি। আমরা ছোট ছোট বিষয়ের কারণে আমাদের পারিবারিক সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, বাবা সন্তানের সম্পর্কগুলোকে ধীরে ধীরে মান অভিমান মনোমালিন্যর কারণে গ্রাম পর্যায়ে নষ্ট করে ফেলতেছি। আমাদের দ্বীনের প্রচারের জন্য বলি, আমাদের ইসলামী সিভিলাইজেশনের জন্য বলি, আমাদের গোড়াটা কিন্তু আমাদের পরিবার। আপনি পশ্চিমে দেখেন, মানে ইউরোপ, আমেরিকা, তাদের কিন্তু ওই জায়গাটা ভেঙে গেছে, পরিবার বলতে কিছু নাই এখন আর। আমরা এখনো টিকে আছি কারণ আমাদের ওই পরিবারটা আছে। তাদের বাবার সাথে সন্তানের সম্পর্ক নাই, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক নাই, পরিবার বলতে কোনো জিনিসটা নাই। কিন্তু আমাদের এই একটা জিনিস আছে, এবং আমাদেরকে যদি কেউ ভাঙতে চায় তাহলে আগে পরিবারটা ভাঙতে হবে। সেই পরিবার ভাঙার বিভিন্ন ধরনের কৌশল যারা আমাদেরকে ঐক্যবদ্ধ দেখতে চায় না, তারা ধীরে ধীরে প্রয়োগ করার চেষ্টা করে এবং করছে। আমরা যেন সবকিছুর ঊর্ধ্বে আমাদের এই ভিত্তিটাকে টিকিয়ে রাখার চেষ্টা করি। সামান্য কিছু সম্পদ, সামান্য কিছু অর্থের জন্য আমাদের সম্পর্কগুলো যেন নষ্ট না হয়। আমরা যেন এইটুকু ওয়াদা করি আমাদের শহীদ ভাই, আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের ভাষ্য মতো, যে আমরা যেন আমাদের শত্রুর সাথেও ইনসাফ করি। আমরা যদি এইটুকু করতে পারি ইনশাআল্লাহ আমাদের সমাজের যত ধরনের সমস্যা আছে, আমাদের রাষ্ট্রের যত ধরনের সমস্যা আছে, আমরা আল্লাহর রহমতে ধীরে ধীরে সেগুলো থেকে কাটিয়ে উঠতে পারবো। আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে এইটুকু আপনাদেরকে ওয়াদা করে যেতে পারি যে আমাদের উপরে অর্পিত যে আমানত, ইনশাআল্লাহ মৃত্যুর আগে পর্যন্ত আমরা সেই আমানতের খেয়ানত করব না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান জনাব সার্জিস আলম ভাই গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন। সমাজ ব্যবস্থা যেটা আমরা অনেক সময় খুতবাতে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি আরবিতে বিভিন্ন হাদিসের উদ্ধৃতি দিয়ে, আয়াতে কারিমার উদ্ধৃতি দিয়ে। তো ভাই ইসলামিক মাইন্ডের মানুষ, তিনি লেখাপড়া করছেন, যার কারণে এই কথাগুলো তার কাছ থেকে আশা করছি আমরা। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, সমাজকে যদি সুন্দর করতে চাই তাহলে অবশ্যই সমাজের যারা আমরা